বউ বিক্রি করা হবে এক লক্ষ টাকা? ভাই, আপনার বউটা তো আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে তো এক লক্ষ টাকা নাই। এক কাজ করলে কেমন হয়, এই যে দেখতেছেন ও হচ্ছে আমার বউ, আপনার বউটাকে আমারে দিয়ে দেন আর আমার বউটা আপনি নিয়ে নেন, এক্সচেঞ্জ করে নিন, তাহলে কেমন হয়?
অফারটা খারাপ না, আপনার বউ দেখতে বেশ স্মার্ট, এক্সচেঞ্জ করাই যায়। এক কাজ করো, খোলো এটা। গুড, চল তুমি ভাইয়ের কাছে চলে যাও।
তুমি এগুলো কি করতেছো?
আর বললেন না, আমি না আমার বউটার উপর একদম বিরক্ত হয়ে গেছি। সবসময় এসব মডার্ন ড্রেস পরে থাকে বাড়িতে, আর এখানে ঘুরতে যায় সেখানে ঘুরতে যায় পার্টিতে যায়, আমি না একদম বোরিং হয়ে গেছি। আমার তো একটা ঘরোয়া মেয়ে দরকার ছিল। যে আপনার বউ কি সুন্দর শাড়ি পরে আছে, দেখেই মনে হচ্ছে সংসারী মেয়ে, তাই আমার বউর সাথে আপনার বউটাকে এক্সচেঞ্জ করে নিলাম। কিন্তু ভাই আপনি কেন আপনার বউ চেঞ্জ করলেন?
আমি তেমন কোনো কারণ না, আমার বউয়ের দিকে একবার তাকান কেমন, মানে একটা মানুষের তো একটা ব্যাপার থাকতে হবে। পুরা খ্যাত শাড়ি টাড়ি পরে থাকে সবসময়, যাকে নিয়ে ফ্রেন্ডসদের ভিতরে যাইতে পর্যন্ত পারি না। মানে কোনো বন্ধুর সামনে যাব, মুখ টুক কিচ্ছু থাকে না, লজ্জায় ওখান থেকে চলে আসতে হয়। আর আপনার বউ বেশ সুন্দর আছে, স্মার্ট আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনার কাজ আপনার হয়ে গেছে, আমার কাজ আমার হয়ে গেছে। আপনার বউ, ও সরি, এখন থেকে তো আমার বউ, আমার বউটা নিয়ে আমি বাসায় চলে যাই, আপনি আপনার বউ নিয়ে বাসায় চলে যান।
ঠিক আছে চলুন।
তো তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আরে চলুন। মোনা, বাড়িতে কি চোর আসছিল নাকি ডাকাত পড়ছিল? আমার ওয়ালেটে একটা টাকা নাই, এমনকি আমার যতগুলো কার্ড ছিল প্রত্যেকটা কার্ডের টাকা শেষ, সবগুলো শেষ। কিভাবে?
না, কোনো চোর আসে না।